আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sports Zone আর সাথে আছি আমি অন্তর। যারা আমার এই চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এক কথায় অবিশ্বাস্য, আনবিলিভেবল ক্রিকেট খেলেছে ভারত, মানে দুর্দান্ত ক্রিকেট খেলেছে, যেটি আসলে প্রশংসা যতটা করা যায় ততটা কম। 20 ওভারের ক্রিকেটে 283 run, this is not a matter of joke, just unbelievable batting করেছে ভারত। সেই সঙ্গে বোলিংয়ে যখন তারা নেমেছে, সেই সাথে মানে একই পিচে ভারত যেভাবে ব্যাটিং করলো, তার এগেনস্টে যখন বোলিংয়ে তারা নামলো, পিচ যেন পুরোই চেঞ্জ হয়ে গেল। সাউথ আফ্রিকান ব্যাটাররা লিটারালি বল যেন চোখে দেখছিলেন না, এরকম একটি অবস্থা। অবিশ্বাস্য ক্রিকেট খেলেছে ভারত, ব্যাটে বলে তারা দেখিয়ে দিচ্ছে যে তারা কতটা কেপেবল এবং তাদের কী ধরনের ট্যালেন্টেড প্লেয়াররা রয়েছে বর্তমানে এবং তারা পারফর্ম করার জন্য কতটা উদ্গ্রীব হয়ে রয়েছে। এখন প্রথমে যদি ব্যাটিংয়ের দিকে আসি, ভারতের আসলে এই ইনিংসটি নিয়ে কথা বলতে গেলে অবশ্যই ব্যাটিং ছাড়া অন্যদিকে চোখ যাওয়ার মতো তেমন কিছু নেই, কারণ এত ভালো ব্যাটিং করেছে। 20 ওভারে যখন আপনি 283 রান করবেন তখন ব্যাটিং ছাড়া আসলে অন্য কিছু বলার প্রয়োজন পড়বে না। দেখুন, কিছুদিন আগেই এই ভারত বাংলাদেশের এগেনস্টে যখন 297 রান করলো, তখন অনেকেই মনে করেছিল যে হয়তোবা বাংলাদেশ বলেই ভারত এই রানটি করতে পেরেছিল, আবার তার উপরে তাদের নিজেদের দেশের মাটিতে খেলা হয়েছিল, সেক্ষেত্রে তারা কিছুটা হোম অ্যাডভান্টেজ পেয়েছে। বাট সেই জিনিসটা যে টোটালি ভুল ছিল। ভারতের এই প্লেয়াররা যে যে কোনো কন্ডিশনে মানে যে কোনো দলের এগেনস্টে যে ভালো করতে কতটা কেপেবল, সেই জিনিসটাই এই সিরিজে এসে ভারত কিন্তু প্রমাণ করে দিচ্ছে। হ্যাঁ, বাংলাদেশের পর ভারত যখন নিউজিল্যান্ডের এগেনস্টে পরপর 3টা টেস্ট ম্যাচ হেরে গেল, যেটা খুবই অপ্রত্যাশিত ছিল, এক কথায় মানে অবিশ্বাস্য একটা ব্যাপার ছিল যেটি হয়ে গেছে। সেটি দেখার পর যারা হয়তোবা ভারতীয় হেটার্সরা ছিলেন তারা হয়তোবা মনে মনে মুচকি হেসেছিলেন যে ভারতের হয়তোবা ডাউনফল শুরু হয়েছে এখান থেকে। কিন্তু যখনই ফরম্যাট চেঞ্জ হলো, প্লেয়ার চেঞ্জ হলো, যখনই ভারতের ইয়াং জেনারেশনের হাতে দায়িত্ব এসে পড়লো, তখন তারা দেখিয়ে দিল যে ভারত আসলে কোন দিকে এগিয়ে যাচ্ছে বা কোন লেভেলে ক্রিকেটটা খেলতে যাচ্ছে। তারা কিন্তু তাদের কনসেপ্ট নিয়ে খুবই ক্লিয়ার। আমি এর আগেও বলেছি যে ভারতের যে ইয়াং জেনারেশন, ইনফ্যাক্ট আমার একটা ভিডিও রয়েছে, আমি সেখানে বলেছি যে ভারতের ভবিষ্যৎ কতটা সিকিউর, আপনারা চাইলে সেটি দেখে আসতে পারেন। সো সেটারই আরেকটা মানে নমুনা দেখলাম আমরা। এখন ব্যাটিংয়ে যদি আসি তাহলে ভারত মাত্র একটি উইকেট হারিয়ে 20 ওভার শেষে 283 রান করেছে। এখানে সবচেয়ে স্লো ব্যাটিং করেছে Sanju Samsun. হ্যাঁ, 56 বল থেকে 109 রান করার পরও এই কথা বলতে হচ্ছে যে তিনি স্লো ব্যাটিং করেছেন। তার স্ট্রাইক রেট 194।
এটি বলা ছাড়া আসলে আর কোনো উপায় নেই, কারণ অন্য যে দুইজন ব্যাটিং করেছেন তারা এর চেয়ে বেশি স্ট্রাইক রেটে খেলেছেন। অভিষেক শর্মা তিনি 18 বল থেকে 36 রান করেছেন এবং Tilak Varma মাত্র 47 বল থেকে 120 রানের অসাধারণ আনবিলিভেবল একটি ইনিংস খেলেছেন। প্রপার টি-টোয়েন্টি ক্রিকেটটা না বর্তমান সময়ে এটাই। আমরা যেখানে বাংলাদেশি ব্যাটসম্যানেরা 150 স্ট্রাইক রেট হলে অনেক ভালো আমরা মনে করি বা যেটা আমরা চাই, বর্তমান ক্রিকেটটা আসলে সে জায়গায় নেই। বর্তমান ক্রিকেটের মিনিমাম একটা লেভেল হচ্ছে মানে 200 রান, 200 রান, 200 স্ট্রাইক রেটে না হলে আসলে বর্তমান টি-টোয়েন্টিতে বড় বড় দলের এগেনস্টে মানে কম্পিট করাটা খুবই টাফ। আর ভারতীয় ব্যাটাররা যে কতটা বিধ্বংসী সেটি আরেকটি প্রমাণ হলো এই ইনিংসে। দেখুন, প্রথমে আসি Tilak Varma র দিকে। তিনি এই পরপর দুটি ম্যাচে তিনি সেঞ্চুরি করলেন। মানে ভাবা যায় টি-টোয়েন্টিতে এই জিনিসটা আসলে খুবই টাফ। টি-টোয়েন্টিতে অনেক ব্যাটসম্যানের ভাই ম্যাক্সিমাম ব্যাটসম্যানের, ভালো ভালো ব্যাটসম্যানের পুরো ক্যারিয়ার শেষ হয়ে গেছে, তারা কোনো সেঞ্চুরি করতে পারে। সেখানে তিনি পরপর দুটো ম্যাচে সেঞ্চুরি করলেন। আর কোন পজিশনে করলেন? 3 নম্বর পজিশনে, যেখানে ব্যাটিং করতেন সূর্যকুমার যাদব, যিনি বর্তমান দলের ক্যাপ্টেন। ইন্টারেস্টিং হচ্ছে যে এইখানে ক্যাপ্টেনের কাছ থেকে তিনি চেয়ে নিয়েছিলেন তার এই মানে ব্যাটিং পজিশনটা। তিনি বলেছিলেন যে তিনি তিনে ব্যাটিং করতে চান এবং ক্যাপ্টেন সেটিকে খুবই ভালোভাবে নিয়েছে, পজিটিভভাবে নিয়ে তাকে সুযোগ করে দিয়েছে এবং ফলাফল আপনাদের হাতে। জাস্ট আনবিলিভেবল ব্যাটিং করেছেন। আর এই ধরনের ব্যাটিং করলে আসলে আপনি যে দলের সাপোর্টারই হন না কেন ভালো বলতে বাধ্য, বা আপনি দেখার জন্য মানে খুবই I pleasing ব্যাপার হয়ে যায়। এরপর আরেকজন মানে যাকে নিয়ে না বললেই নয়, তিনি হচ্ছেন Sanju Samsun. লাস্ট 5 ইনিংসে তার তৃতীয় সেঞ্চুরি এটা। মানে ভাই টেস্ট ওয়ান ডে হলে একটা অন্য কথা ছিল, টি-টোয়েন্টিতেও যে এইভাবে মানে রেগুলার সেঞ্চুরি করা যায় সেই জিনিসটা দেখাচ্ছেন Sanju Samsun. অথচ দেখুন এই প্লেয়ারটার আসলে অ্যাবিলিটি নিয়ে কারো কোনো সময় ডাউট ছিল না। তিনি তো একজন প্রুভেন প্লেয়ার, দীর্ঘদিন থেকে তিনি ঘরোয়া ক্রিকেটে খুবই ভালো করে আসছিলেন, বাট তিনি সেভাবে জাতীয় দলে সুযোগ পাচ্ছিলেন না, যখনই সুযোগ পাচ্ছিলেন সেভাবে নিজেকে মেলে ধরতে পারছিলেন না। বাট বাংলাদেশের বিপক্ষে সেই সেঞ্চুরিটা করার পর থেকে তিনি যেন তার খোলস থেকে বেরিয়ে এসেছেন এবং তিনি যে কতটা ক্যাপাবল, তিনি যে কতটা বিধ্বংসী হয়ে উঠতে পারেন, তিনি একের পর এক ম্যাচে তিনি সেটা আসলে মানে বুঝিয়ে দিচ্ছেন। আর এটাই আসলে হওয়া উচিত, যখন আপনার ফর্ম ভালো থাকবে তখন সেই ফর্মটার 100% ইউটিলাইজ করা উচিত আপনার, যেই জিনিসটি এখন করে যাচ্ছেন Sanju Samsun. জাস্ট অসাধারণ ব্যাটিং, খুবই ভালো লেগেছে। আসলে ভারতের কাছে ভারতের ইয়াং জেনারেশনের মাইন্ড সেট আপ, তারা যেরকম ক্লিয়ার কনসেপ্ট নিয়ে ক্রিকেটটা খেলে সেটা আসলে দেখতে ভালো লাগে। আপনি ভারতের হেটার্স হতে পারেন অথবা ভারতের মানে পার ভক্ত হতে পারেন, আপনাকে যেটাই হন না কেন মানে এই ধরনের ক্রিকেট যখন দেখবেন তখন আপনি যদি ক্রিকেট লাভার হয়ে থাকেন অবশ্যই মানে আপনি প্রশংসা করতে বাধ্য হবেন, ভারত এই ক্রিকেটটাই খেলছে।
তো আসলে আমার কাছে তো পার্সোনালি খুবই ভালো লেগেছে। আমি চাইবো যে তাদের এই ফর্মটা কন্টিনিউ করুক। বিশেষ করে Sanju Samsun এর ব্যাটিং আমার খুবই ভালো লাগে। তিনি যেভাবে মানে এক কথায় মানে এফোর্টলেস শটগুলো খেলেন, দেখতে জাস্ট অসাধারণ লাগে। দেখুন রোহিত শর্মার পরে ঠিক যেন রোহিত শর্মার ওই ধাঁচেরই আরেকজন প্লেয়ার এসেছে। যদিও দুজনের ব্যাটিং টেকনিক ভিন্ন রকমের, তারপরও কিছু কিছু শটে না দুজনের মিল খুঁজে পাবেন। তাদের যে খুবই স্থির ধীর স্থির থেকে যে ধরনের শটগুলো নেগোশিয়েট করা, এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। তো ভারতের হাতে কত কত অপশন, সেই জিনিসগুলো এখন মানে আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, আপনারা কি মনে করছেন, আপনাদের কি মতামত, আপনাদের এই ব্যাটিং দেখার পর অনুভূতিটা কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।